আচ্ছা, এসব কথা বলে আমরা বাচ্চাদের সাথে ব্ল্যাকমেলিং করি না তো আমরা মা বাবারা? প্রায় সময় কিন্তু আমরা এই ধরনের কাজগুলো করে থাকি বাবা মা হিসাবে, বিশেষ করে মায়েরা। কারণ সারাক্ষণ আমরা মায়েরা বাচ্চাদের সাথে থাকি তো অনেক সময় আসলে আমাদের রাগগুলো আমরা বাচ্চাদের উপর ঝেড়ে দিই। দেখুন, এই ধরনের কথাবার্তা আমরা বাচ্চাদের বলি কিনা। সাধারণত সব কম বেশি কিছু জায়গায় আমরা হয়তো বা বলে ফেলি কথাগুলো, কিন্তু বলাটা ঠিক না। এখন থেকেই আমাদের মা হিসাবে বা বাবা হিসাবে যদি বলেও থাকে, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো সন্তানের জন্য উপযোগী না এবং তারা মনের মধ্যে এগুলো গেঁথে ফেলে এবং তারা এটার ফল বেশি একটা ভালো হয় না, আপনার প্রতি তার ঘৃণা জমে যায়। যেমন আমরা বলি না অনেক রেগে গেলে, এত জ্বালাস, আমি মরে গেলে পরে বুঝবি, এ ধরনের কথাবার্তা কিন্তু কম বেশি আমরা মা অনেক সময় বলে থাকি যে তোদের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, তোদের জন্য করতে করতে আমার জীবনটা শেষ, পানি করে দিয়েছি, তারপরও তোরা কথা শুনিস না। রাগের মাথায় এই ধরনের যে বাক্যগুলো ব্যবহার করি কিন্তু কম বেশি আমরা সকল মায়েরা অনেক সময় করে ফেলি। এগুলো কথা বলে কিন্তু আমরা বাচ্চাদের মনটাকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করি, যেটা ঠিক না। আরেকটা জিনিস যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো বা খাও, না হলে কিন্তু আমি চলে যাব, তোমার সাথে কথা বলবো না। আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো বা ঘুমাও, না হলে ভূত এসে তোমাকে নিয়ে যাবে। আবার অনেক সময় বলি না যে তুমি এই কাজ কেন করছো, তুমি আমার বাবু না, তারপর আমি অন্য বাবুর মা হয়ে যাব, তুমি আমার কথা শুনতেছো না, ঠিক আছে। আবার অনেক সময় এই ধরনের কথাবার্তা যখন বাচ্চাদেরকে বলি, বাচ্চাদের মন কিন্তু অনেক ছোট হয়ে যায়। আবার তুমি এই কাজ করতে পারো না, ওই বাবুটা এই কাজ কি সুন্দর করে করতে পারে, তুমি কেন করতে পারো না, তুমি কেন করো না, এই ধরনের কথাবার্তা বলে আমরা বাচ্চাদের মনে আসলে অনেক কষ্ট দিয়ে থাকি, তাদের মন মানসিকতা আসলে খুবই কষ্ট দিয়ে থাকি। মা বাবা হিসেবে আমাদের এই কাজগুলো কখনো করা উচিত না, এই ধরনের কথাবার্তা কখনো আমাদের বাচ্চাদের সামনে বলা উচিত না, ঠিক না। আমরা অনেক রেগে যাই, তখন আসলে এই ধরনের বাক্যগুলো আমরা আমাদের সন্তানকে উপস্থাপন করি, যা মোটেই উচিত না। আমরা আসলে চেষ্টা করব রিয়্যাক্ট না করার জন্য। আমাদের সন্তান অনেক কিছুই করবে আমাদের সামনে বা অনেক কিছুই আমাদের চোখে পড়বে, আমরা সুন্দর করে তাকে বোঝানোর চেষ্টা করব। আমরা এমন কোনো ভাষা বা এমন কিছু কথা উপস্থাপন করব না যেটা সারা জীবন তার মনের মধ্যে গেঁথে যাবে এবং সে সবসময় এটা মনে করবে আমার মা আমাকে কথা বলেছিল, আমার বাবা আমাকে কথা বলেছিল, মনটা তার কষ্ট থাকবে। আমরা যাতে এটা না করি, আমরা কিন্তু করি, যদি করেও থাকি, আমরা যদি এখন বুঝে যেহেতু গিয়েছি করা ঠিক না, তাহলে আমাদের কখনো করা উচিত না।